আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MH Jewel Apar Opar থেকে ঈদ আনন্দে ঈদ আড্ডাতে এসেছি। আমি আজকে শুধু ঈদ আড্ডা হবে। আমি জুয়েল এপার ওপার থেকে আপনাদের মাঝে কিছু আড্ডা নিয়ে আসছি, অবশ্যই আপনারা পাশে থাকবেন। আর হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি এসেছি আমার বড় ভাইয়ের বাসায়, খুবই ভালো লেগেছে এই বাসায় এসে। আজকের এই আনন্দটা আপনাদের সাথে উপভোগ করতেছি। আজকে আপনাদের এই আনন্দটা বিলিয়ে দেওয়ার জন্য এখানে আসছি, তো খুবই ভালো লেগেছে। আপনারা ফুল ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। তো বন্ধুরা, যে আজকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি এসেছি আমার বড় ভাইয়ের বাসায়, আমার ফুল ফ্যামিলি, ছেলে মেয়ে এবং ভাতিজা ভাতিজি সবাইকে নিয়ে আসছি ঈদ আড্ডাতে। তো ওরা খুব আনন্দিত যে আজকে একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ, সুন্দর একটা বাড়িতে এসেছি আমরা আমার বড় ভাইয়ের বাসায়। তো সেইখানে এসে আমরা একটু আড্ডা দিচ্ছি বড় ভাইয়ের সাথে, ভাবির সাথে, সবার সাথে আমরা আড্ডা দিচ্ছি। খুবই ভালো লাগছে। আসলে দেখুন যে কত সুন্দর ডেকোরেশন করেছে। তো এই ডেকোরেশনটা আসলে একটা মানে খুবই খুব খুব অসম্ভব সুন্দর। আপনাদের সবই দেখাবো আমি, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যে এই ঈদের মধ্যে যারা দেশে গেছেন এবং বাড়িতে আছেন, দীর্ঘ এক মাস রমজান ছিল, রোজা ছিলেন, সবাই অবশ্যই ভালো পরিবেশে থাকার চেষ্টা করবেন এবং ভালো কিছু খাবার খাওয়ার চেষ্টা করবেন, যাতে সবাই সুস্থ থাকেন। তো ফ্রেন্ডস, সত্যি একটা অবাক করা বিষয় যে আমরা আসলে সিলেট বা বিভিন্ন পাহাড়ে যেতে পারি নাই, আর ঝর্ণাও দেখতে পারি নাই। আমার ভাইয়ের বাসায় এসে দেখুন কি সুন্দর যে ঝর্ণাটা, আপনারা দেখুন এই ঝর্ণাটার কাছে আমি দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আসলে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তো অবশ্যই আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং আমার যারা ইউটিউব চ্যানেল দেখবেন সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো বন্ধুরা, খুব খুব একটা ভালো লেগেছে আমার আজকে এই ঈদ আড্ডাতে আসছি আমি শুধু আপনাদের সাথে কথা বলার জন্য।
জোরতে।
আমার কাছে আজকের ঈদটা খুব খুব ভালো লাগছে এবং ঈদে খুবই মজা করতেছি। দুইটা ময়ূর দেখুন, এটা সম্পূর্ণ ভালোবাসার প্রতীক। দেখুন কত সুন্দর যে ময়ূর দুটো তাকিয়ে আছে একে অপরের সাথে, আমরাও ঠিক এইভাবেই তাকিয়ে থাকবো একের অপরের সাথে এবং ভালো কাজে থাকবো সবাইকে নিয়ে এবং ফ্যামিলির সাথে থাকবো, ফ্যামিলিকে ভালোবাসবো ইনশাল্লাহ। তো আমরা যারা আছি এবং যারা আপনারা আছেন অবশ্যই ফ্যামিলিকে সময় দিয়ে থাকবেন। কাজের ফাঁকে অন্তত ফ্যামিলিকে আপনারা দেখে রাখবেন। দেখুন যে ময়ূর দুটো তাকিয়ে আছে সে ঠিক সেইভাবে। হ্যাঁ বন্ধুরা, আমার পিছনে দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করেছেন এবং স্টিকারটা লাগিয়েছেন, একদম মানে পারফেক্ট একটা সিনারি, যেটা ন্যাচারাল সিনারি। খুবই সুন্দর যে বিভিন্ন কালারের ফুল দিয়ে ভরপুর। তো আমার কাছে মনে হচ্ছে আমি একটা পাহাড়ের এক ঝর্ণার পাশে এবং প্রাকৃতিক দৃশ্য ফুলের মধ্যে হারিয়ে গেছি এই আজকে ঈদ আড্ডাতে। খুবই ভালো লেগেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার এটাই আসলে একটা ঈদ আড্ডা। এবং সেই পাহাড়ে এসে দেখুন কি এটা, ইয়া দেখছেন, খুব ভালো লেগেছে। দেখুন এই পাহাড়ের পাশেই এই যে প্রাকৃতিক দৃশ্য, ফুলে ফুলে ভরপুর, তার পাশে আছে যে একটা, এটা কি সিংহ। বন্ধুরা দেখুন যে বিল্ডিং এর ভিতরে তাল গাছ দাঁড়িয়ে আছে কি সুন্দর করে, বিভিন্ন লাইটিং দিয়ে সাজানো গোছানো একটা পরিপাটি একটা বাড়ি। আমি এসেছি এখানেই ঈদ আড্ডাতে আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই ঈদ আড্ডা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।